ভর্তি চলছে, ভর্তি চলছে। আর নয় গফরগাঁও আর ময়মনসিংহ। এখন থেকে আপনার হাতের কাছে মশাখালী বাজারে কম্পিউটার প্রশিক্ষণ নিন। সূর্যমুখী টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে কম্পিউটার কোর্সের নতুন সেশনে ভর্তি চলছে। সূর্যমুখী টেকনিক্যাল ট্রেনিং সেন্টার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত এই প্রতিষ্ঠান। আপনারা যারা কম্পিউটার কোর্স করবেন ভাবছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি 3 মাস এবং 6 মাস মেয়াদী বেসিক কম্পিউটার কোর্স। আমরা দিচ্ছি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সুবিধা সংবলিত নিবিড় ও মনোরম পরিবেশে সর্বাধুনিক প্রযুক্তি ও কম্পিউটারের সমন্বয়ে সূর্যমুখী টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বিগত 4 বছর ধরে সেবা দিয়ে আসছে। মানসম্মত ও যুগোপযোগী প্রশিক্ষণের অঙ্গীকার নিয়ে আমরা আছি আপনার পাশে। কোর্স শেষে সার্টিফিকেট প্রদান করা হয়। বিস্তারিত জানতে ভিজিট করুন সূর্যমুখী Technical Training Center Foundation Facebook পেজে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে 01710660626 অথবা 01775867929।